তো অনেকদিন পর চলে আসলাম ভাই, কিরকম কালেকশন রাখছেন আজকে?
হুম। আমাদের ব্যাডমিন্টনের সিজন গেলে তো ব্যস্ততার কারণে ফুটবলের ভিডিও দিতে পারি নাই।
হুম হুম
সবাই বলতেছে যে ভাই football বুটের টার্ফের ভিডিও দেন।
অনেক কমেন্ট আসতেছিল কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ আপনার বুট আর টার্ফের কালেকশন নিয়ে আসছি।
হুম হুম
দুই হাজার পঁচিশের ধামাকা অফার দিব। এই যে দেখেন, এটা হলো নাইকের আপনার ইয়ার জুম, হ্যাঁ, আপনার একবারে ফুল ফ্লেক্সিবল মাল, হ্যাঁ একবার ফুল ফ্লেক্সিবল।
এত ফ্লেক্সিবল। সাইজ কিরকম ভাই?
এগুলা সাইজ আপনার উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত এভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, নাইকের ইয়ারজোন, হাইনেকের এটা না?
এই যে দেখেন নাইকের ইয়ার জুম, এটার চারটা, হ্যাঁ হ্যাঁ এটার চারটা কালার আছে আমার কাছে।
চারটা কালার।
হ্যাঁ
ওকে, এই কালারটা নতুন আনছেন না?
হ্যাঁ,
এটাও কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এডিডাসের এফ ফিফটি, হ্যাঁ, যেভাবে মন চায় ওভাবে খেলতে পারবে।
হুম, অনেক ফ্লেক্সিবল।
আর ওয়েট দেখেন জাহিদ ভাই, একবার হালকা।
হুম, তো হালকা।
হুম হুম এফ ফিফটির আপনার কালার থাকবে হলো তিনটা।
হুম, তিনটা কালার থাকবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে একটা কালার, ঠিক আছে।
এটা আরেকটা কালার না? হুম হুম
হুম, আপনার ডিজাইন কি, শুধু কালারটা কিন্তু চেঞ্জ, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু চেঞ্জ আছে। হ্যাঁ
হুম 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 এডিডাসের পেরিডোর, এই হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক এর ভিতরে খুব গর্জিয়াস, সোলের ভিতরে খোদাই করে লেখা, দেখতে পাচ্ছেন?
হুম হুম আর ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, অনেক সুন্দর লেখা আছে। হ্যাঁ, নাইকের ফ্যান্টম নাকি?
হ্যাঁ হ্যাঁ ফ্যান্টম জি টু, এই যে একবারে রেমবো করা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
বল রিসিভ হবে খুব সুন্দরভাবে।
ঠিক আছে।
আপনার প্রতিটা মাল আপনার ফুল ফ্লেক্সিবল। এই যে দেখেন, হ্যাঁ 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 একবারে হলো ডাবল ফাইবার পটেক মারা।
এটা মাস্টার গ্রেড না? ওকে,
হ্যাঁ
হুম, কালারটাও সুন্দর। এফ নাইনটি না?
হ্যাঁ হ্যাঁ বা এটা প্রাইস দিব পঁচিশশো টাকা।
ওকে, তো প্রাইস কত রাখবেন ভাই? পঁচিশশো।
আজকে মাস্টার গ্রেডের যে বুট দিব পঁচিশশো টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি স্পোর্টস ফাইটারে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম পাইকারি দামে football boot নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য football boot আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আসলাম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো অনেকদিন পর চলে আসলাম ভাই, কিরকম কালেকশন রাখছেন আজকে?
হুম, আমাদের ব্যাডমিন্টনের সিজন গেলে তো ব্যস্ততার কারণে ফুটবলের ভিডিও দিতে পারি নাই।
হুম হুম
তো আমার যারা বন্ধুরা আছে, হ্যাঁ, সবাই বলতেছে যে ভাই football বুটের টার্ফের ভিডিও দেন, সেই জন্য আজকে হিউজ হিউজ পরিমাণ বুট প্লাস টার্ফ নিয়ে আসলাম।
আচ্ছা
হ্যাঁ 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 হিউজ পরিমাণ আপনার বুট আর টার্ফের কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা, আসলে অনেক কমেন্ট আসতেছিল কিন্তু ভাই। হুম হুম
দুই হাজার পঁচিশের ধামাকা অফার দিব।
আচ্ছা, তো স্টার্টিং প্রাইস কত হবে আজকে?
স্টার্টিং প্রাইস দিব হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি আপনাকে মাল দেখাবো হলো মাস্টার গ্রেড আর ভি গ্রেডের যে মালগুলা, নাইক, এডিডাস, পুমা, এই তিনটা মালের ভিতরে দেখাবো।
ভালো মানের বুট তো? ওকে ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেস একটু বলে দিবেন।
আমার শপের অ্যাড্রেস হলো আপনার Gulistan shopping complex market, hall market নামের পরিচিত, সাবেক হল মার্কেট, হল মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই একশো ছত্রিশ নাম্বার দোকান, দোকানের নাম Sports Fighter.
ওকে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
আচ্ছা আসলাম ভাই, তো ফার্স্টে কোনটা দেখাবেন আজকে?
ফার্স্টে দেখা আমাদের রানিং যে মালগুলা মিড রেঞ্জের ভিতরে কোয়ালিটি সবগুলো যে মালগুলো এখন হিউজ পরিমাণ চলতেছে খ্যাপ খেলার জন্য, গেম খেলার জন্য যেগুলো পারফেক্ট বুট সেগুলো।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো নাইকের আপনার ইয়ার জুম।
ওকে
হ্যাঁ হ্যাঁ, নাইকের ইয়ার জুম আপনার একবার ফুল ফ্লেক্সিবল মাল।
ওকে, নাইকের ইয়ারজোন
হ্যাঁ একবার ফুল ফ্লেক্সিবল, যেভাবে মন চায় ওভাবে খেলতে পারবে একজন প্লেয়ার।
এত ফ্লেক্সিবল। হ্যাঁ আচ্ছা, ফাটার তো কোনো চান্স নাই না?
হ্যাঁ, না না, ছোটা ফাটার কোনো চান্স নাই, একজন ফার্স্ট টাইম প্লেয়ার, হ্যাঁ মন খুশি খেলতে পারবে।
হুম হুম
হ্যাঁ, এগুলা সাইজ আপনার উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত এভেলেবেল পেয়ে যাবেন, এভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, সাইজ কিরকম ভাই? আচ্ছা, কালার কি একটাই?
এটা হলো নাইকের ইয়ার জুম। হ্যাঁ, এটা আপনার কালার আপাতত একটা, এটা কালার আরো আসবে, আসলে আমরা ভিডিওতে দিব।
হুম হুম
এখন এটা আছে।
আচ্ছা
এরপরে হলো আপনার এডিডাসের এফ ফিফটি। হ্যাঁ, এডিডাসের এফ ফিফটি, আপনার এডিডাসের এফ ফিফটির ভিতরে আমার কাছে আপনার এডিডাসের এফ ফিফটির কালার আছে আপনার দুইটা, এরপরে পেরিডোরের কালার আছে হলো একটা।
হুম ওকে,
হ্যাঁ, আমি আপনার হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এটার এই যে আরেকটা কালার একবারে দেখেন, আপনার মালের গেট আপ কোয়ালিটি আলাদা ভাইজান।
আচ্ছা, এটার দুইটা কালার হবে। হুম ওকে, ঠিক আছে। এটা এটা নতুন আসছে না?
এই যে দেখেন নতুন আসছে আপনার রানিং, একবারে রানিং।
আচ্ছা হুম হুম অনেক ভালো মানের স্পাইক।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ভালো মানের স্পাইক, আপনার প্রতিটা মালই আপনার আপনার ফুল ফ্লেক্সিবল মাল। হ্যাঁ, যেভাবে মন চায় ওভাবে খেলতে পারবে।
ঠিক আছে, অনেক ফ্লেক্সিবল।
আর ওয়েট দেখেন জাহিদ ভাই, একবারে হালকা, একবারে হালকা মাল।
হুম ওকে, এত হালকা।
হ্যাঁ হুম হুম তো এটা হলো আপনার এই যে এফ ফিফটির, এফ ফিফটির আপনার কালার থাকবে হলো তিনটা।
আচ্ছা হুম তিনটা কালার থাকবে।
হ্যাঁ, এফ ফিফটির কালার থাকবে তিনটা, এটার ভিতরে আরো একটা কালার আছে। হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে একটা কালার, ঠিক আছে।
হুম এটা আরেকটা কালার না? হুম হুম
হুম, আপনার ডিজাইন একই, শুধু কালারটা কিন্তু চেঞ্জ, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু চেঞ্জ আছে। হ্যাঁ ঠিক আছে, দুইটা কিন্তু সুন্দর কালার।
হুম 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 এই যে সুন্দর কালার, একবার হালকা, একবার হালকা মাল।
আচ্ছা
আপনার এটার ভিতরে এই যে আরেকটা কালার, ঠিক আছে।
ঠিক আছে,
এফ ফিফটির কালার পেয়ে যাচ্ছেন হলো তিনটা। হ্যাঁ, এক দুই তিন, ঠিক আছে।
তিনটা কালার হবে না? ঠিক আছে।
এরপরে নাইকের কালার পেয়ে যাচ্ছেন একটা, এডিডাস পেরিডোর।
হুম
হ্যাঁ, এই যে দেখেন লুক দেখেন মালের।
ওকে, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এডিডাস পেরিডোর, ঠিক আছে।
হুম স্পাইকটা দেখেন একটু।
এই যে দেখেন।
ওকে
এরপরে হলো আপনার পোমা। হ্যাঁ, এই যে পোমা।
হুম ওকে, স্পাইকটা।
হুম, এই যে দেখেন
হুম ওকে,
আপনার নাইক, এডিডাস আর হলো পোমা, মানে দুই হাজার পঁচিশের একবারে অফার প্রাইস পনেরোশো টাকা রাখবো, পনেরোশো টাকা।
কত ভাই? শিওর তো?
ভিয়েতনামের বুট দিব আমরা খ্যাপ খেলার জন্য, গেম খেলার জন্য বুট দিব পনেরোশো টাকায়, একবার মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জ।
বা Sports Fighter মানে আপনার ফুটবলের ব্র্যান্ড এক কথায়, বুঝছেন না?
আচ্ছা, পনেরোশো টাকা। আচ্ছা
আমরা মনে করেন সীমিত রেটে মাল দিব, আপনার মার্কেট চ্যালেঞ্জ করে মাল নিবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, পনেরোশো টাকা ভিয়েতনামের বুট। হ্যাঁ ওকে।
হ্যাঁ হ্যাঁ এরপর আপনার দেখাই যে মাস্টার গ্রেড যে বুটগুলো আমার কাছে আসছে। হ্যাঁ, মাস্টার গ্রেড এই বুটগুলো দেখাই।
হুম হুম আচ্ছা
এই যে এটা হলো আপনার এডিডাসের এফ ফিফটি মাস্টার গ্রেড। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ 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 একবারে হলো ডাবল ফাইবার প্রটেক্ট মারা।
আচ্ছা, এটা মাস্টার গ্রেড না? ওকে,
হ্যাঁ, ডাবল ফাইবার প্রোটেক্টর মারা, একবার র্যাম্বো মারা।
হুম কালারটাও সুন্দর।
এই যে দেখেন হাতাও আছে,
ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে। আপনার এই যে এডিডাসের এফ ফিফটি একবারে খুদাই করে লেখা, ঠিক আছে।
খোদাই করে লেখা আছে।
হ্যাঁ, আপনার এই যে ভিতরে আপনার ভিয়েতনাম সব লেখা আছে, এই যে দেখেন খুদাই করে লেখা, ঠিক এফ ইয়া এফ নাইনটি, ঠিক আছে।
ওকে হুম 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 ওকে
এফ নাইনটির ভিতরে আপনার এটা র্যাম্বো মাল।
ঠিক আছে, স্পাইকটা একটু দেখেন, এত ভালো মানের।
হুম হ্যাঁ, এই যে দেখেন, হুম তো এফ না এফ নাইনটি আর কি, এফ নাইনটির আপনার কালার দিব আমি আপনাকে তিনটা, এই যে দেখেন।
হ্যাঁ এফ ফিফটি। আচ্ছা, তিনটা কালার হবে।
হ্যাঁ, কোনটা থেকে আপনি কোনটা নেবেন, কালার তিনোটাই আপনার চয়েসেবল কালার, চয়েস করার মতো কালার।
ঠিক আছে, ওকে, অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন। হুম, হ্যাঁ হ্যাঁ, মাস্টার গ্রেডের একবার অথেন্টিক বুট।
এফ নাইনটি না? ওকে, আচ্ছা, সাইজ কিরকম এগুলোর?
এটা সাইজ দিব হলো আপনার উনচল্লিশ থেকে আপনার চৌচল্লিশ পর্যন্ত।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
হুম, হ্যাঁ, এটার কালার তিনটা এভেলেবেল পেয়ে যাবেন উনচল্লিশ থেকে আপনার চৌচল্লিশ সাইজ পর্যন্ত।
ঠিক আছে, কালার হবে তাহলে তিনটা।
এই যে দেখেন তিনটা কালার। হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা এটা প্রাইস দিব পঁচিশশো টাকা।
হুম হুম ঠিক আছে, তিনটা কালার হবে না? তা প্রাইস কত রাখবেন ভাই? পঁচিশশো।
আজকে মাস্টার গ্রেডের যে বুট দিব পঁচিশশো টাকা।
হুম হুম
আপনার তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকার নিচে মাস্টার গ্রেড বুট হয় না।
আচ্ছা,
যারা প্রফেশনাল খেলোয়াড় তারা জানে যে তিন হাজারের নিচে কখনো মাস্টার গ্রেড বুট হয় না।
হুম হুম
তো আপনি কিভাবে দেন ভাই? আমি সীমিত লাভ করি, আমি সীমিত, একবারে সীমিত লাভে আমি বুট বিক্রি করার চেষ্টা করি।
ওকে
সবাই পাঁচ জোড়া বেচবে, আমি পঞ্চাশ জোড়া বেচবো।
ওকে, আচ্ছা, চার হাজার টাকার বুট মাত্র পঁচিশশো টাকা।
আমার টার্গেট হলো ওইটা, বুঝছেন না? হ্যাঁ, পঁচিশশো টাকা।
ওকে,
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মার্কেট দেখে এরপরে নিবে সবাই, সমস্যা নাই।
ঠিক আছে, কালার পেয়ে যাবেন তিনটা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, তিনটা। এডিডাসের পেরিডোর নতুন একবারে আপনার লেটেস্ট একটা কোয়ালিটি।
হুম হুম
এই যে দেখেন মাল দেখেন, এই হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক এর ভিতরে খুব গর্জিয়াস।
আচ্ছা, আর ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন
এই যে আপনার এই যে একবারে সোলের ভিতরে খোদাই করে লেখা দেখতে পাচ্ছেন?
লেখা আছে। হ্যাঁ হ্যাঁ হুম
হুম হ্যাঁ, এরপরে এই যে আপনার এই যে এডিডাস জিব্বার ভিতরে, হ্যাঁ, আর এই যে আপনার পেরিডোর, ঠিক আছে?
ওকে, খোদাই করে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই মালটা হলো আপনার জিব্বা সিস্টেম। এই যে দেখেন, এখানে যে আপনার এখানে যে আপনার ফিতাটা দিছে, এই ফিতাটা যেন না দেখা যায় সেই জন্য আপনার এই যে এটা এই যে ঢাকনা সিস্টেম করে দিছে, ঠিক আছে?
হুম হুম ওকে, ঠিক আছে।
প্রতিটা মালের কিন্তু আপনার এই যে ভিতরে আপনার সিলি করা থাকবে, লাইলন পটেক করে সিলি করা থাকবে প্রতিটা মালের।
হুম
হ্যাঁ, এগুলা দেখে নিবেন।
ওকে,
এই যে এখানে ভিয়েতনাম, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, মেড ইন ভিয়েতনাম আপনার লেখা আছে, আপনি এটা স্ক্যানার করে নিতে পারবেন, ঠিক আছে?
মেড ইন ভিয়েতনাম. হুম হুম ওকে
প্রতিটা মাল আপনার ফুল ফ্লেক্সিবল। এই যে দেখেন, একবারে ফুল ফ্লেক্সিবল, মন খুশি ব্যবহার করবে।
ওকে, এটাও অনেক ফ্লেক্সিবল কিন্তু, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, কালার একটাই হয় না?
না না, এটা দুইটা কালার, দুটো চামাক চালো কালার।
আচ্ছা,
এই যে দেখেন, একবার ওয়ান পিস কালার ভাই, সাদা কালো সবার পছন্দ।
হুম হুম ওকে, এই কালারটা একটু দেখি ভাই।
এই যে দেখেন,
হুম হুম ওকে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
হুম, এই যে দেখেন,
হুম ওকে, ঠিক আছে, সোলটাও তো অনেক সুন্দর। হ্যাঁ, ঠিক আছে, প্রফেশনাল বুট।
একবারে দেখেন,
হ্যাঁ, কত রাখবেন এটা ভাই?
একবারে প্রফেশনাল বুট। আপনার এই যে ভিতরে আপনার পেরিডো লেখা থাকবে, এগুলা দেখবেন।
হুম হুম
এই যে সামনে এডিডাসের পেরিডো লেখা থাকবে, হ্যাঁ, একবারে সোলের ভিতরে এডিডাসের পেরিডো লেখা থাকবে।
ওকে, ঠিক আছে, কত রাখবেন এটা?
পঁচিশশো, পঁচিশশো, ঠিক আছে?
পঁচিশশো। আচ্ছা, গত ভিডিওতে তো অনেক ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো, এটা পঁচিশশো টাকা রাখবো।
আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছে না?
হ্যাঁ, সাইজ উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত এভেলেবেল পাবেন। এরপরে দেখাই হলো আপনার নাইকের ইয়ার জুম, ঠিক আছে? এই যে দেখেন নাইকের ইয়ার জুম, এটার চারটা, হ্যাঁ হ্যাঁ, এটার চারটা কালার আছে আমার কাছে।
নাইকের ইয়ারজোন, হাইনেকের ভিতরে না? চারটা কালার।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে, কালারগুলো দেখেন আমাদের একটু।
এই যে দেখেন,
হুম হুম ওকে,
মানে এত সুন্দর কালার, মানে চয়েস হবে না যারা football প্রেমী অবশ্যই চয়েস হবে, চয়েস না হওয়ার মতো কিছু নাই ভাইয়া।
হুম হুম ওকে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ঠিক আছে,
চারটা না সরি পাঁচটা কালার, আরো একটা কালার বেশি আসছে, এই যে রেড কালার।
পাঁচটা কালার, এটা রেডের ভিতরে। হ্যাঁ, ওকে, এই কালারটা নতুন আনছেন না?
হ্যাঁ হ্যাঁ, এই যে রেড এর ভিতরে। হ্যাঁ,
ওকে, এটাও কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ইয়ার জুম।
এরপরে এই যে দেখেন, এটা হলো আপনার আকাশি, হ্যাঁ হালকা আকাশি, ঠিক আছে।
হুম হুম ওকে, পাঁচটা কালার পেয়ে যাবেন। হ্যাঁ, ওকে, নাইকের ইয়ার জুম।
হুম, এই যে দেখেন, হুম,
ওকে, খোদাই করে লেখাই আছে।
এইটা হলো আপনার দুই ইঞ্চি আপনার কফটা, দুই ইঞ্চি কফটার মাল যখন পরে একজন প্লেয়ার, তখন ওনার পাটা এইভাবে সুন্দরভাবে ধরে রাখে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এই ফিতাটা আপনি ফালাই দিলেও আপনার কোনো সমস্যা হবে না।
ঠিক আছে,
তারপরও ফিতা যারা ব্যবহার করার করবে, যাগো ব্যবহার করতে মন চাইবে না, তারা ফালাই দিলেও ওটা কোনো সমস্যা নাই।
ঠিক আছে, দুইভাবে ইউজ করা যাবে।
এটা হলো আপনার অল এলাস্টিক, ঠিক আছে, অল এলাস্টিক, একবারে এখান থেকে এই যে এখান থেকে এই পর্যন্ত এলাস্টিক ফুল, একবারে ফুল দেওয়া।
ওকে, হুম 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 হুম
আর প্রতিটা মাল এই যে দেখেন ডাবল ফাইবার প্রোটেক্টর করা, হ্যাঁ এটা আপনার, হ্যাঁ হ্যাঁ ওয়াশেবল, আপনার মানে ওয়াটার প্রুফ মাল, আপনার ওয়াশেবল, মন খুশি খেলতে পারবে।
ওকে, প্রোটেকশনের দিক দিয়ে অনেক ভালো। হুম
প্রতিটা মাল ফুল ফ্লেক্সিবল, এই যে দেখেন,
ওকে, অনেক ফ্লেক্সিবল দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, হ্যাঁ ফুল ফুল ফ্লেক্সিবল, একবার ওয়াটার প্রুফ মাল।
ঠিক আছে, নাইকের ইয়ার জুমের তাহলে কালার হচ্ছে পাঁচটা। ওকে,
আপনার এটার কালার দিব পাঁচটা, এই যে দেখেন, এই যে আরেকটা কালার, হ্যাঁ কালার গুলো আমি আবার একটু সিরিয়াল আপনাকে দেখাই।
পাঁচটা। হুম হুম ওকে, ঠিক আছে, প্রতিটা কালারই কিন্তু অনেক সুন্দর।
এই যে একটা কালার, হ্যাঁ হ্যাঁ এই একটা কালার, এই যে আরেকটা কালার ভাইয়া,
হ্যাঁ, হুম ওকে,
এই যে আরো দুইটা কালার,
হুম ওকে, কালারগুলো অনেক সুন্দর, স্পাইকটা অনেক ভালো।
এরপরে এই যে আরেকটা কালার ভাইয়া,
আচ্ছা, টোটাল পাঁচটা কালার। হ্যাঁ, ওকে, এটার স্পাইকটা একটু দেখেন।
পাঁচটা কালার। হ্যাঁ
ওকে,
এটা সাইজ পেয়ে যাবেন উনচল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত এভেলেবেল,
আচ্ছা, উনচল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ এভেলেবেল।
ওকে,
প্রাইস হলো পঁচিশশো, পঁচিশশো।
এটাও পঁচিশশো। আচ্ছা
এটা হলো আপনার পঁচিশের একবারে ধামাকা অফার।
আচ্ছা, মানে এই প্রাইসে আর কেউ দিতে পারবে না।
না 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 ইনশাআল্লাহ। এরপরে দেখাবো আপনার ফ্যান্টম জি টু, হ্যাঁ ফ্যান্টম জি টু র্যাম্বো করা যে মালটা ওইটা, এই যে দেখেন মাল,
হুম ওকে, নাইকের ফ্যান্টম নাকি?
হ্যাঁ হ্যাঁ ফ্যান্টম জি টু, এই যে একবারে র্যাম্বো করা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
বল রিসিভ হবে খুব সুন্দরভাবে।
ঠিক আছে।
একজন প্রফেশনাল প্লেয়ার যারা ভালো খেলে তারা ধরলেই বুঝবে ইনশাআল্লাহ।
হুম হুম হুম
হ্যাঁ আপনার ভিতরে একবারে সব লেখা আছে, হ্যাঁ মেড ইন ভিয়েতনামি, ঠিক আছে।
ওকে,
আপনার স্ক্যানার করে চলে স্ক্যানার করে নেবেন। হ্যাঁ প্রতিটা মালের ভিতরে লাইলন পটেক দিয়ে সিলি করা, আপনার প্রতিটা মাল আপনার ফুল ফ্লেক্সিবল, ফুল ফ্লেক্সিবল, এগুলা পকেটে নিয়ে মাঠে যাবে, বুঝছেন না?
ঠিক আছে। হুম হুম এইটাও কিন্তু অনেক ফ্লেক্সিবল দেখতে পাচ্ছেন। ঠিক আছে, ঠিক আছে, মানে ছোটা ফাটার কোনো চান্স নাই।
না না না, হ্যাঁ একবার আপনার ওয়াটার প্রুফ ওয়াশেবল।
ঠিক আছে। হুম হুম
হ্যাঁ এটার সবগুলা কালার সুন্দর জাহিদ ভাই, যেটা ধরবে ওইটাই চয়েস হতে হবে।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, ওকে, হুম হুম অনেক সুন্দর লাগতেছে কিন্তু।
হুম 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 কালার দেখছেন মালের?
আচ্ছা, স্পাইকটা একটু দেখেন ভাই। ওকে, স্পাইকটাও ভালো।
হুম, এই যে নাইকের লোগো, এই যে নাইকের লোগো, হ্যাঁ, ফ্যান্টম জিটি একবার অথেন্টিক, ঠিক আছে, অথেন্টিক বুট।
হুম
হ্যাঁ হ্যাঁ, তো তাহলে ফ্যান্টম জিটি এটার হলো দুইটা কালার, ঠিক আছে।
ওকে, দুইটা কালার হবে না?
হ্যাঁ, এভেলেবেল পেয়ে যাবেন দুইটা কালার, আপনার উনচল্লিশ থেকে আপনার বিয়াল্লিশ সাইজ পর্যন্ত।
ওকে, ফ্যান্টম জি টু। হুম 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 প্রাইস কি সেম ভাই?
হ্যাঁ হ্যাঁ সেম।
ওকে ওকে
এই যে, এই যে আরো দুইটা কালার, এটা সাদা, সাদা কালো, সাদা কালো তো সবার চয়েস। এই যে দেখেন,
হুম ঠিক আছে, সাদা কালার ভিতরে।
হুম হুম
ওকে, স্পাইকটা হুম হুম
দেখছেন। এরপরে এই যে দেখেন, মাঠে কিন্তু ফুটন্ত কালার।
হুম
আপনি football মানে হলো মাঠে খেলবেন, মানে ডিপ কালারে কিন্তু ফুটে না, তো এটা হলো ফুটন্ত কালার দিচ্ছি আর কি, বুঝতে পারছেন?
হুম আচ্ছা হুম
মাঠে পড়লে মনে হবে যে একটা বুট পড়ছে।
ওকে, অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন।
<laughs> এই যে দেখেন,
ঠিক আছে, তাহলে কালার
সবগুলা কালার থেকে মনে হয় এটাই বেশি সুন্দর আমার কাছে মনে হয় আর কি।
হুম হুম হুম
কালার সবগুলা স্ট্যান্ডার্ড, সবগুলাই চয়েসেবল। এই যে কালার দেখেন, হ্যাঁ, এই হলো দুইটা কালার।
ওকে ঠিক আছে। হুম টোটাল তাহলে চারটা কালার না?
এরপরে হ্যাঁ, এই যে আরো দুইটা কালার, ঠিক আছে।
ওকে, চারটা কালার পেয়ে যাবেন।
আমি বারবার দেখিয়ে দিচ্ছি কেন, মানে দেখতে যেন মানে আপনার অসুবিধা না হয়, দেখা যেন অর্ডার করতে পারে।
হুম আচ্ছা ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, চারটা কালার হচ্ছে প্রাইস পঁচিশশো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস পঁচিশশো, মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা হুম হুম পুমা আলট্রা।
এরপরে যে পোমালটা, ঠিক আছে, হ্যাঁ, একটা কালারই আছে আমার কাছে। একজন প্রফেশনাল প্লেয়ার আপনার ধুমায় খেললেও মনে করেন এক দেড় বছর খেলতে পারবে, মন খুশি খেলতে পারবে, ঠিক আছে।
হুম হুম পুমার চাহিদাও তো অনেক না?
হ্যাঁ হ্যাঁ, পুমার চাহিদা অনেক। এটা কিন্তু র্যাম্বো মাল, এই যে একবার একবারে র্যাম্বো মাল, হ্যাঁ, পুমা একবারে অথেন্টিক মাল, আপনার ডাবল ফাইবার প্রোটেক্টর মারা, ফুল ওয়াটার প্রুফ মাল, ঠিক আছে।
হুম হুম অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। হুম ঠিক আছে, এটার কালার কি একটাই না?
আপনার এটার কালার একটাই, উনচল্লিশ চল্লিশ। যাদের ছোট পা, ছোট পায়ের জন্য মাল খুঁজে পাচ্ছে না, অনেকে খুব ভালো খেলে কিন্তু পা হচ্ছে না ঠিক মতো, তাদের জন্য আর কি উনচল্লিশ চল্লিশ দুইটা সাইজ।
হুম হুম আচ্ছা, দুইটা সাইজ হবে,
হ্যাঁ, উনচল্লিশ চল্লিশ দুইটা সাইজ, পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকার মাল পঁচিশশো টাকা।
ওকে
যারা মিড বাজেটে অরিজিনাল মাস্টার গ্রেড মাল নিতে চাচ্ছেন, অথেন্টিক মাল নিতে চাচ্ছেন, তারা ইনশাল্লাহ আমার থেকে মাল নিয়ে আপনারা মজা করতে পারবেন।
হুম হুম আচ্ছা, পঁচিশশো টাকা।
হ্যাঁ
ওকে আসলাম ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকের।
হ্যাঁ হ্যাঁ, মাস্টার গ্রেড আপনার বুটের এই কালেকশন আজকে সামনে মাল আসলে ইনশাল্লাহ আরো কালেকশন দেওয়ার চেষ্টা করব।
হুম
আমার প্রতি পনেরো দিন পর পরই মাল আসে, তো নতুন মাল আসলে ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে।
আর আশা করি যে সবাই আমার ভিডিওটা দেখবেন, মার্কেটে আপনার দেখবেন দশটা দোকান দেখা এরপরে মাল নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আসলে যারা football খেলে, যারা ক্রিকেট খেলে, যারা স্পোর্টসের সাথে জড়িত, অধিকাংশই কিন্তু যারা লেখাপড়া করে আর কি, যারা লেখাপড়া করে চাকরি বাকরি করে না, তো তাদের জন্য আর কি আমি সীমিত রেটে আর কি মানে দেওয়ার চেষ্টা করি।
হুম
কারণ টাকা পয়সা ম্যানেজ করতে অনেক কষ্ট হয় যারা পড়ালেখা করে তারা, এই আর কি।
আচ্ছা, আজকে যে মাস্টার গ্রেড বুট দেখাইছেন এটা তো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ছিল।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাইয়া, মাস্টার গ্রেড বুট পঁচিশশো টাকা কোথাও দিতে পারবে না, এগুলো মাস্টার একবারে চ্যালেঞ্জ।
আচ্ছা ঠিক আছে, একদম চ্যালেঞ্জ।
স্পোর্টস ফাইটার মানে আপনার চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করি, football এর আপনার ব্র্যান্ড এক কথায়।
ঠিক আছে, তো আজকে আজকে আমরা যে football বুটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ। তাই আপনার এখান থেকে যদি কেউ অনলাইনে নেয় কিভাবে নিবে আর কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা হলো আপনার আমাকে ভিডিও দেখার পরে যেই মালটা চয়েস হবে ওইটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবে।
আচ্ছা
অর্ডার করতে গেলে নাম, ঠিকানা, ফোন নম্বর পাঠাবে, অনলি তিনশো টাকা পাঠায় আমাকে কনফার্ম করতে হবে।
ওকে, তিনশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ, আমার বিকাশে তিনশো টাকা পাঠায় আমাকে কনফার্ম করতে হবে, নাম, ঠিকানা, ফোন নম্বর লেখা দিবে, বুটের সাইজ কত নাম্বার ওইটাও লেখা দিবে, আমি মাল ঠিকানা মতো পাঠিয়ে দিব।
হুম ওকে
মাল হাতে পাবে, মাল দেখবে, দেখার পরে মাল হাতে পাবে, এরপরে টাকা দিবে, বাকি টাকা, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আর যারা সরাসরি শপে আসবে কিভাবে আসবে আরেকবার বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি। সরাসরি শপে আসতে চাইলে হলো আপনার এটা গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, এটা হলো গোলাপশার মাজার, গোলাপশার মাজার অপোজিট সাইডে।
হুম
এরপরে পাতাল যে মার্কেট, আমাদের মোবাইল পাতাল মার্কেটের গেটের সাথে আমাদের হল মার্কেটের গেট, আপনার হল মার্কেটের দ্বিতীয় তলায় এক বা একশো ছত্রিশ নম্বর দোকান, দোকানের নাম স্পোর্টস ফাইটার।
হুম ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল স্পোর্টস ফাইটারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।